ফেসবুক পেজে হয়তো আগে অনেক বেশি কমেন্ট আসতো। আপনি একটা ভিডিও আপলোড করার সাথে সাথে দেখতেন যে অনেকে কমেন্ট করতেছে, যেটা এখন আর হচ্ছে না। এটা কেন হচ্ছে, কি করবেন, চলুন আজকের ভিডিওতে সমাধান দেওয়া যাক। যেহেতু আমার সাথে এটা হয়েছে সেহেতু আমি আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পারবো। তো চলুন জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে কোর্স করতে চান চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। এখানে সাত দিনে একটি কোর্স করানো হয়, তো যারা যারা জয়েন হতে চান জয়েন হয়ে যেতে পারেন। এখন চলুন মূল কথায় যাই। দেখেন আপনারা হচ্ছে যারা হচ্ছে যে মানে আগে হচ্ছে ভিডিও আপলোড করতেন, দেন হচ্ছে পেজে দেখতেন যে মোটামুটি টাইপের একটা ভালো হচ্ছে কমেন্ট আসতো। আবার এমনও কিছু কমেন্ট আসতো যারা আপনার ভিডিও সবসময় দেখে এবং সবসময় দেখে তারপরে হচ্ছে কমেন্ট করে, মানে আপনি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাকে হচ্ছে তারা দেখে, দেখার পরে তারপরে হচ্ছে আপনার কমেন্ট করে দেয়। কিন্তু আপনি ধরেন যে কোনো কারণে ভিডিও আপলোড দিতে পারলেন না কিছুদিন, তো সেসব মানুষ হচ্ছে আপনাকে অনেক আনফলো করতে পারে। ধরেন যে আপনার পরবর্তীতে আপনি ভিডিও যখন আপলোড দেওয়া শুরু করবেন, ধরেন এক মাস গ্যাপ রেখে আপনি ভিডিও আপলোড দেওয়া শুরু করলেন, তখন কিন্তু তারা আপনার ভিডিওতে ধরেন যে ভিডিও মানে ভিডিও দেখলো না, এমনকি কমেন্টও করলো না, এ কারণে আপনার কমেন্টটা কমে গেল। এখন এটার কারণ কি? কারণটা হচ্ছে আপনি যেই একটা মাস গ্যাপ দিলেন, এই একটা মাস গ্যাপ থাকার কারণে আপনার যে ফ্যানরা ছিল, মানে হচ্ছে যারা আপনার ভিডিওগুলো দেখতো, তারা মনে করছে যে আপনি আর ফিরে আসবেন না, বা হচ্ছে আপনার যে কোনো সমস্যা হয়েছে এই কারণে তারা এমন আছে যে আপনাকে আনফলো করে দিতে পারে। আবার এমন আছে যে আপনাকে মনে করছে যে না থাক, উনি যখন চলেই গেছে ওনাকে আর দেখার দরকার নেই। সো এরপরে কিন্তু দেখবেন যে যেসব ফ্যান ফলোয়াররা আপনাকে ছেড়ে চলে যাবে সেসব কিন্তু আপনাকে হচ্ছে মানে তখন থেকে কিন্তু আপনার ভিউজটা কম আসবে, এবং ভিউজ কম আসলে কিন্তু আপনার কমেন্টটা কম আসবে। একটা ভিডিও আপলোড দেওয়ার পর কমেন্টটা আসা অনেকটা জরুরি। কেন কমেন্ট আসলে আপনি যখন কমেন্টগুলো রিপ্লাই দিবেন তখন আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। কিন্তু যখন আপনি এটা পারবেন না, কমেন্ট যখন কম আসবে তখন আপনি কিন্তু এটা পারছেন না, তখন আপনার রিচও কমে যাচ্ছে, ভিউজও কমে যাচ্ছে। এর কারণটা মূলত হচ্ছে এটাই, আপনি কিছুদিন গ্যাপ নেওয়ার কারণে কেউ কেউ আপনার কাছে চলে গেছে, এইটাই। এটার সমাধানটা হচ্ছে আপনি চেষ্টা করবেন যেন আপনার পেজে নতুন নতুন আপনি ফলোয়ার নিয়ে আসতে পারেন, যারা হচ্ছে আগের হয়তো বা আগের মতো মানে মানুষের মতো আপনার ভিডিও নাও দেখতে পারে, কিন্তু তার থেকে যেন বেটার দেখে। আপনি সবসময় এটাই চেষ্টা করবেন যেন আগে যে আপনার ফলোয়ার ছিল, যারা আপনাকে কমেন্ট করতো, তাদের থেকে যেন ভালো ফলোয়ার আপনি আপনার পেজে নিয়ে আসতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থেকে আপনি কাজগুলো করেন, দেখবেন যে এই আলহামদুলিল্লাহ আপনি ইনশাআল্লাহ সব কিছুই দেখবেন যে ঠিক হয়ে গেছে আল্লাহ আল্লাহর রহমতে। আস্তে আস্তে এইটাই করার ট্রাই করবেন, ঠিক আছে? সবসময় অ্যাক্টিভ থেকে কাজ করার চেষ্টা করুন, দেখবেন যে আর কোনো সমস্যাই হবে না। কমেন্টস কমে যাইতেই পারে যখন আপনি একটা গ্যাপ নেবেন। যেমন আমি আমি কিন্তু তিন মাস অসুস্থ থাকার কারণে গ্যাপ গেছিল, গ্যাপ যাওয়ার কারণে আমি কিন্তু ঠিকভাবে ভিডিও আপলোড দিতে পারিনি, এখনও পারি না, তাও টুকিটাকি দেওয়ার ট্রাই করি। আস্তে আস্তে সুস্থ হচ্ছে, আস্তে আস্তে ট্রাই করবো। তো এইটা করার পরে আমার কিন্তু হচ্ছে যে ধরেন তখন আমার কিন্তু কমেন্টটা অনেক পরিমাণে কমে গেছিলো। এখন আমি ভিডিও আপলোড দিই, কিন্তু দেখি আগে যারা কমেন্ট করতো তারা কিন্তু আর এখন কমেন্ট করতেছে না, কারণ তারা আমাকে ছেড়ে চলে গেছে, তাই না? তো যাই হোক, আমি ওটা নিয়ে ভাবি না, আমি ভাবি যে আমার পেজে আগের তুলনায় ভালো ফ্যান ফলোয়ার্স আসবে, আমি এটাই চাই। তো যাই হোক, এটা আমার সাথে হয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।